শরিয়াতে আম, শরিয়াতে অজগর, শরিয়াতে আম। আচ্ছা বলেন তো, শরিয়াতে অজগর এই শিক্ষা মুসলমানের সন্তানকে দিলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। মুসলমান প্রভাবে প্রভাবান্বিত হয়, অর্থাৎ যে মানুষ যাদের সাথে চলে ওই মানুষটা তাদের মতোই কৃষ্টি কালচার শিখতে পারে। একটা ছোট বাচ্চা জন্মের পরে মাকে হারিয়েছে, বনের একটা বাঘ এসে তাকে দুধ খাওয়ায়, লালন পালন করে, তাদের সাথেই চলে। সমস্ত পশু পাখিরা ওই বাচ্চাকে কাছে নিয়ে ভালোবাসে। এখন এই বাচ্চা ওই ছাগলের মতো, মানুষের বাচ্চা ছাগলের মতো ঘাস খায়, বাঘের মতো গোশত খায়, মানুষের গোশত হোক যে কোনো গোশত, কাঁচা গোশত খায়। যদি এই মানুষের বাচ্চাটা তাকে নিয়ে মানুষের সংস্পর্শে মানুষের সাথে চলতে দেওয়া হতো, এই মানুষটা কাঁচা গোশত খাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটা আম পাতা কাঁঠাল পাতা খাইতে পারতো না, ঘাস খাইতে পারতো না। তো পশুর সাথে থাকতে থাকতে মানুষ পশু হয়ে যায়। আমি যে কথা বলবো তা হলো, আমাদের শিক্ষা যদি মুসলমান হিসেবে মুসলমানিত্ব শিক্ষা অর্জন করা সম্ভব হতো, তাহলে আজকে আমরা শ্রেষ্ঠত্ব বজায় রাখতে পারতাম। আমাদের শিক্ষা ওই রকম নয়, শরীয়তে অজগর এটা নয়, শরীয়তে আম এটা নয়। আসুন বলবেন কোন শিক্ষা হওয়া উচিত? আমি আপনাদেরকে বলছি, শরীয়তে ওযু, বলেন কি? শরীয়তে ওযু, শরীয়তে আজান, শরীয়তে আল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। মুসলমান হিসেবে মুসলমানের শিক্ষা এটাই হওয়া দরকার ছিল। শরীয়তে ওযু, শরীয়তে আজান, শরীয়তে আল্লাহ। ওযু করবে, নামাজ পড়বে, আল্লাহর সেজদা করবে, মানুষ আল্লাহ তাআলাকে চিনতে পারবে। সুবহানাল্লাহ বলি, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এরপরে মানুষের শিক্ষা যেটা হওয়া দরকার ছিল, সেই শিক্ষা আমরা না শিক্ষা দিয়ে আজে বাজে শিক্ষা দিচ্ছি। এই শিক্ষা দেওয়ার দ্বারা আমাদের শ্রেষ্ঠত্ব রক্ষা হবে না। আমরা নিজেকে দোয়েল পাখির মতো, আমরা নিজেকে শাপলা ফুলের মতো, আমরা নিজেকে কাঁঠালের মতো, যেখানে থাকার কথা ছিল আমরা সেখানে থাকতে পারছি না। সম্মানিত সুধী, এবার আসি আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থার মধ্যে যদি আমরা শ্রেষ্ঠত্ব রক্ষা করতে চাই, তাহলে আমাদের বিচার ব্যবস্থা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ব্যবস্থা যেরকম ছিল সেই রকম ভাবে পদাঙ্ক অনুসরণ করা দরকার ছিল, তাদের অনুসরণ করা দরকার ছিল। আজকে আমাদের সেগুলো নাই। বিচার ব্যবস্থা এত উল্টা। এই দুটা কথা আমি বলবো, এখানে একটা ঘটনা আছে, ঘটনা বলে আমি শেষ দিব।
একবার এক কাজী সাহেবের কাছে বিচার আসছে, এক মেয়ে মিথ্যা বানোয়াটি একটা ভদ্র ছেলের ব্যাপারে অভিযোগ করেছে, কাজী সাহেব ওই ছেলে আমার ইজ্জত নষ্ট করেছে। কথা বলেন, কি নষ্ট করেছে? আওয়াজ দিয়ে বলেন, কি নষ্ট করেছে? ইজ্জত নষ্ট করেছে। কিন্তু যে ছেলেটা যার ব্যাপারে অভিযোগ করেছে সে অত্যন্ত ভালো, খুবই সৎ, এ সম্পর্কে তার জ্ঞানই নেই। এখন কাজী সাহেব মানুষ দেখলে বোঝা যায়, যায় কিনা, মানুষের চেহারার মধ্যে বোঝা যায় সেটা ভদ্রলোক, ভদ্র ফ্যামিলির নাকি আজে বাজে ফ্যামিলির। এখন ছেলেকে ডাকা হয়েছে, এই ছেলে তুমি কি ওই মেয়েটার চরিত্র নষ্ট করেছো? কয় না স্যার, আমি জীবনে এটা বুঝি না, এটা কি? কয় তুমি সত্যি করে বলো, তার কি চরিত্র নষ্ট করে তাকে ধর্ষণ করেছো? কয় স্যার আমি মসজিদেও কোনোদিন এটা করি নাই। তার মানে ধর্ষণ যে খারাপ জিনিস, এটা যে খারাপ জায়গা, ও এটা জানেই না। বলে মসজিদেও কোনোদিন এটা করি নাই, ভাবছে এটা ভালো কিছু। এবার বলছে সত্যি করে বলো। কয় হুজুর কাজী সাহেব আমি এরকম কোনো অন্যায় করি নাই। এরপরে বলছে তিনবার সত্যি বলো। তিনবার সত্যি বলা হয়েছে, বলছে আল্লাহর কসম দিয়ে বলো যে আমি এই কাজ করি নাই, যদি করে থাকি আল্লাহর গজব আমার উপরে হবে। এবার মেয়েকে বলছে, মেয়ে তুমি সত্যি করে বলো, আসলেই তোমার ইজ্জত সে নষ্ট করেছে কিনা, তোমাকে সে ধর্ষণ করেছে কিনা? কয় হ্যাঁ স্যার। ও মিথ্যাবাদী, জানেন না, ওকে তো আপনি চেনেন না, সে কত বড় বাটপার। তাহলে দুজনের দুই কথা, এও তার কথার উপরে অটল, ও তার কথার উপরে অটল। এবার কাজী সাহেব বলছে আল্লাহ, দুইজন তো তার নিজের সিদ্ধান্তের উপরে অটল, আমি কি দিয়ে বিচার ফায়সালা করব? এবার কাজী সাহেব ওযু করে দুই রাকাত নামাজ পড়তে শুরু করেছে। সুবহানাল্লাহ বলি, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আজকের কাজী সাহেবরা, বিচারকরা ওযু করে নামাজ পড়বে নাকি ওই যে টেবিলের উপর দিয়ে নয়, নিচ দিয়ে দিলে ভালো হয়? কথা বলেন ঠিক কিনা? কাজী সাহেব ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ দুইটা ছেলে এবং মেয়ে তাদের জায়গা থেকে সে প্রত্যেকেই অটল, কিন্তু আমি কি বিচার করব? আল্লাহ তাআলা ওই কাজী সাহেবের মাথার মধ্যে জ্ঞান দিয়েছে যে আল্লাহর কাছে চায় সে আল্লাহ তাআলা থেকে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে সাহায্য করছেন, তার ভিতরে একটা জ্ঞান চলে আসছে। কাজী সাহেব মেয়েকে একটা 50 টাকার চকচকে একটা নোট মেয়ের হাতে দিয়েছে, বলছে আগামী মঙ্গলবারে এই টাকাটা অক্ষতভাবে যেন এর মধ্যে কোনো ভাঁজ না পড়ে, স্পট না পড়ে, তুমি সবচাইতে মাহফুজ হেফাজত করে রাখবা। আগামী মঙ্গলবার এই টাকাটা আমার কাছে পৌঁছাইবা, যদি ভালো টাকা পৌঁছাইতে পারো বিচার তোমার পক্ষে হবে। সে চলে গেছে। এবার ছেলেকে পিছনে বলছে, এই ছেলে, ওই মেয়ের কাছে 50 টাকার নোট আছে, যে কোনো মূল্যে তুমি যদি 50 টাকা কেড়ে ছিঁড়ে যে কোনো ভাবে যদি এনে দিতে পারো, টাকা যদি তোমার কাছে পাই, বিচার তোমার পক্ষে হবে।
ব্যাপারটা কেমন? মেয়ে চলছে, টাকা খুব হেফাজতে নিয়ে যাচ্ছে, ছেলে পিছনে পিছনে যাচ্ছে। আপা যা হওয়ার হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, একটু মেহরবানি করে আপনার কাছে 50 টাকা নোট আছে, টাকাটা একটু আমাকে দেন। এই শয়তান, তোরে আমি টাকা দেবো, টাকা দেবো মঙ্গলবারে, আজ নয়। এরপরে আরো কথা, আরো রিকোয়েস্ট করছে, আরো অনুরোধ করছে, না, কোনোভাবেই সম্ভব নয়। একদিন দুই দিন হতে হতে এক সপ্তাহ পরে মঙ্গলবার যখন হয়েছে, ওই মহিলাটা অক্ষত টাকা, একদম হেফাজতের টাকাটা এনে কাজী সাহেবের কাছে চকচকা সোজা টাকা দিয়েছে। বলছে, স্যার এই টাকা আমার কাছে ছিল, আমি আমার থেকে সে নেওয়ার চেষ্টা করেছে, নিতে পারে নাই। তোমার থেকে নিতে পারে নাই? কয় না। এই ছেলে, তুমি টাকা নিতে পারো নাই? কয় না। কেন দেয় নাই? কি রকম চেষ্টা করে, অনেক চেষ্টা করেছি, লাস্টে টানাটানি করেছি, কিন্তু টাকা আমি নিতে পারি নাই। এবার কাজী সাহেব বলছে, এই পুলিশ কনস্টেবল যারা আছো, এই মহিলাকে ধরো, এই মহিলার উপরে বিচার হবে, মহিলা মিথ্যুক, মহিলা বাটপার, মহিলা শয়তান। এই মহিলা, যে একটা যুবক তোমার থেকে 50 টাকা নোট ছিনিয়ে নিতে পারে নাই, সে তোমার হাতের টাকা নিতে পারে নাই, ওই পুরুষ তোমার এত গভীরে কিভাবে গেল? কথা বলে ঠিক কিনা? আওয়াজটা বলে ঠিক কিনা? এবার কাজী সাহেব মহিলাকে দোররা লাগিয়ে মিথ্যার অপবাদের বিচার তার উপরে দায়ের করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর একটা ছোট্ট ঘটনা খুব সংক্ষেপ বলবো। বক্তা সাহেব হুজুর এসে বসেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে উনি নিজ দায়িত্বে আছেন, খলিফা। এমন সময় তার ছেলে আব্দুল্লাহ।